বন্ধু, তুই রোজা রেখা তোর মায়ের লগে মিছা কথা কইলি।
দোস্ত রে, মায় যদি দেখে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি পান্তা ভাত খাইতেছি, আমার মায় অনেক কষ্ট পাইবো, অনেক কান্দাকাটি করবো। আর মা রে খুশি করার লেগা দুই একটা মিছা কথা কইলে অনয় ন অত বড় পাপ হইব রে। হাবিব বন্ধু, বন্ধু রে, আজকে যে কি গরম পড়ছে, রোজাটা রাখা জানটা একদম বাইরে যেতেছে। আল্লাহ,
তোরে তো আমি রোজার আগেই কইছিলাম কষ্ট করে রোজার মাসে রোজা থাকার দরকার।
কি কস তুই বন্ধু, সারা বছরের মধ্যে একটা হলো রোজার মাস, একটা মাসের মধ্যে রোজা রাখুম না, আর সুস্থ সবল শরীরে যদি রোজা না রাখি আল্লাহ জীবনে মাফ করবো না। হাবিব, একটু হটস্পটটা অন কর না দোস্ত, আমার তো মোবাইলে ডাটা নাই।
তোর মোবাইলে কবে ডাটাটা থাকে কবি আমারে? বিদেশের মাটিতে আওয়ার পর তো খালি ওয়াইফাই ব্যবহার করছিস রুমে ঢুকে। হ্যাঁ
হাবিবের কথার সাথে আমিও একমত। প্যান্ট শার্ট আর জুতা লয়ে যে আইসস, এলে পরে তুই 6 বছর পার করে দিছ, ওইগুলা সিলাইতে সিলাইতে আর সিলানির জায়গা নাই। তুই এত কিপটা কে রে মমিন?
বন্ধু রে, এই প্রবাসে আইছি ভাই বোন মা ডারে ভালো রাখনের লেগা, নিজে যদি আউস আল্লাহ পূরণ করি ওরে ভালো রাখমু কেমনে? বন্ধু হটস্পটটা একটু দেখ না, মাল লাগে একটু কথা কম। হ্যাঁ রে ছোট, তুই কই রে ভাই?
আরে ভাইজান, আমি তো একটু বাজারে আসছি।
ও আচ্ছা, বাজারে গেছিস, ভালো হইছে। হুন, মাল লেগা ভালো করে বেশি বেশি বাজার করে লয়ে যা। হ্যাঁ, এই মার ওষুধ আছে কিনা দেখছস? ওষুধ শেষ হয়ে যায়, নতুন ওষুধ কিনে লয়ে যা।
আচ্ছা ভাইজান, তুমি কোনো চিন্তা করো না। কাকা, আপেল আপেল কেজি কত?
পেলে একদম 280।
আরে কাকা, রমজান মাসে সব দেশেই সবকিছুর দাম কমা যায়, বাংলাদেশেই কি লেগে খালি বাড়ে?
বাংলাদেশে বাঙাল লোক বানানো তো 19-20 হলে বাড়াই দেবো, এটা আমরা কি করবো কও?
বন্ধু, ঘরে তো ভাত আর মুড়ি ছাড়া কিছুই নাই। এক কাজ কর, তুই করে টাকা দে আর আমি করে টাকা মিলাইয়া বাড়িতে যে ইফতারি লই।
এই জায়গায় বাইরে ইফতার হতে গেলে যেই টাকা লাগবো, আমরা তিনজন খাইতে গেলে 250 টাকার উপরে লাগবো বাংলাদেশি টাকায়।
আরে কিপটার দল, মানে টাকার মায়া কয়া না খায়া থাকবো। আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতেছি, তারি নিয়ে আয় যা।
আরে দোস্ত, তোর কি টাকার কোনো মায়া দেওয়া নেই? তুই এমন করছ কে?
বন্ধু, আমি তো এটা বুঝাই নাই, আমি বুঝাইতে চাইছি বোনের বিয়া, ভাইয়ের ভবিষ্যৎ এইসব চিন্তা করে দিন রোজা রেখে না খায়া থাকুস, বা ইফতারি করতে গেলে টাকার চিন্তা করস, আমি তো এটা বুঝাইছি বেটা।
বড় ভাই, কেমন আছো তুমি?
আছি রে আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস বোন?
আমি মেলা ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যালো বাজান, তুই কেমন আছোস?
মাগো কেমন আছো তুমি? আমি ভালো আছি।
শোন বাজান, আমাকে লেগে তুই বেশি চিন্তা করিস না, রোজা রাখোস, খাটনি করস, ইফতারের সময় ভালো মন্দ খাইস।
আইসা মা, খামুনে। তোমরা আজকে কি কি দিয়ে ইফতারি করবা মা?
তুই নাকি রোজার আগেই আলিমের কাছে রোজার জন্য 20,000 টাকা পাঠাই দিছিস। আলিম তুই টাকা দিয়া আপেল আঙ্গুর কত রঙের রঙের ফল আনতেছে।
মাগো, সারাটা দিন রোজা রাখা মনটা বইরা খাইবা। হ্যাঁ, আর হুনো মা, তোমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, তোমার মূল দিয়া সবসময় ইফতার করবা, বাজা পোড়া খাইবা না, ঠিক আছে মা?
বাজান, তুই কি দিয়ে ইফতারি করস? একটা দিনও তো দেখাইলি না। তাছাড়া এখন তো তোকে ইফতারের সময় হয়ে গেছে। মোবাইলে ক্যামেরা একটু ঘুরা, আমি একটু দেখি কি কি খাবি তুই।
মা রে, এগুলো ভিডিও তো দেখান যাবো না।
কিরে বাজান?
ও মা, আমি তো তোমার কইতে ভুলে গেছিলাম, আমার মোবাইলের পিসের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, 2-3 দিন পরে ঠিক করে এলাম মনে, তারপরে তোমরা দেখা মনে কি দিয়া খাই। মা আজানের সময় হইতেছে, মনটা তাহলে রাখি।
আচ্ছা বাজান।
বন্ধু, তুই রোজা রেখা তোর মায়ের লগে মিছা কথা কইলি।
দোস্ত রে, মায় যদি দেখে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি পান্তা ভাত খাইতেছি, আমার মায় অনেক কষ্ট পাইবো, অনেক কান্দাকাটি করবো। আর মা রে খুশি করার লেগা দুই একটা মিছা কথা কইলে মনে হয় না অত বড় পাপ হইব রে ভাই।
হয়েছে বন্ধু, দুঃখ করিস না, চল ইফতারি কর।
হ, ইফতারের সময় হয়েছে।